সম্মানিত দর্শক, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো এই মুহূর্তে দেখুন, আমি একটি গাছের সঙ্গে দাঁড়িয়ে আছি। বেশ কিছু গাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, গাছ আমাদের পরিবেশ বান্ধব, গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের অনেক উপকার করে থাকে। এই কথাটাই আমরা জেনে আসছি। তো আমরা কি জানি যে গাছে শুধু উপকার করে না, এমন কিছু গাছ আছে যে গাছগুলো ক্ষতিও করে থাকে, এমনকি মারাত্মক ক্ষতি করে থাকে, মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। এটা আপনারা জানেন কিনা? ঠিক সেরকম একটি গাছের সঙ্গে আপনাদের কাছে পরিচয় করে দিব, আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বেশ কিছু গাছ এখানে দেখছেন। এই গাছটি হচ্ছে পার্থেনিয়াম গাছ, যে গাছটি মেক্সিকো থেকে আমদানি হয়েছে, সারা বাংলাদেশে এই গাছ ছড়িয়ে পড়েছে। আর এই গাছটির আয়ুষ্কাল হচ্ছে 3 থেকে 4 মাস। আর এর মধ্যে এই বীজ থেকে চারা জন্ম নেয়, এই চারা অযত্নই বেড়ে ওঠে। সারা দেশে এখন যত্রতত্র এই গাছ দেখা যাচ্ছে, বিভিন্ন রাস্তার পাশে, ফসলি জমির মাঠে, বাড়ির আঙ্গিনায় এই গাছ দেখা যাচ্ছে। তো আপনারা এই গাছটা একটু চিনে রাখুন, দেখতে অনেকটা ধনে গাছের মতো। আপনি একটু খেয়াল করুন, ছোট ছোট পাতা আর ছোট ছোট ফুল, সাদা সাদা ফুল। এই গাছের কি অপকারিতা, কি ক্ষতিকর দিকটা, সেটি আপনার কাছে একটু তুলে ধরছি। আপনারা আশা করি একটু মনোযোগ সহকারে শুনবেন। এই গাছটি যদি কোনো গরুতে খায়, গরু ছাগলে খায়, তাহলে গরু ছাগলের পেট ফুলে যায়, পেট খারাপ করে, আর গরু একসময় মারা যায়। এই একটা বিষয়। আর যদি কোনো গাভীতে এই গাছ যদি খায়, তাহলে সেই গাভীর যে দুধ হয়, দুধ কিন্তু তিতে হয়ে যায়, সেই গাভীও একসময় মারা যায়। এমনকি গাভীর দুধ যদি কোনো মানুষে খায়, তাহলে দীর্ঘদিন এই দুধ খেলে পরে সেই মানুষ একসময় মারা যায়। তাহলে চিন্তা করে দেখুন, এত বড় একটা ক্ষতিকারক গাছ আমাদের চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি মনে করি যে এই গাছ সম্বন্ধে আমাদের সবারই সজাগ হওয়া দরকার, সচেতন হওয়া দরকার। তো আজকে আপনাদের জন্যই আজকে এই ভিডিও।
সবার জনস্বার্থে, জন সচেতনার জন্য আমার এই ভিডিও। তো আমি বৃক্ষ নিয়ে কাজ করে থাকি, বৃক্ষরোপণ করি, বৃক্ষ পরিচর্যা করি। তো আমি চাই যে এমন একটি ক্ষতিকারক গাছ আমাদের পরিবেশকে দূষণ করবে, পরিবেশকে নষ্ট করবে এবং একটি ক্ষতিকারক গাছ মানুষের ক্ষতি করবে, প্রাণীর ক্ষতি করবে, এটা তো আসলে হতে দেওয়া যায় না। তো এই জন্য কী করা দরকার, আমার আপনার সকলেরই সজাগ হওয়া দরকার, সকলেরই সচেতন হওয়া দরকার। আর এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, আশা করি সকলে ভিডিওটি শেয়ার দিবেন, কারণ এটা দমন করার জন্য আমার একার পক্ষে এটা সম্ভব না। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই এই গাছটি ধ্বংস করার জন্য চেষ্টা করবেন। আমি এটা আপনাদের কাছে আশা করছি। আর বিশেষ করে কৃষি অফিসার আর বন বিভাগের কাছে এটা আপনারা পৌঁছে দিবেন, যে এই বার্তাটি পৌঁছে দেবেন। আর আরেকটি বিষয় আপনাদের কাছে একটু জানিয়ে রাখছি, সেটা হচ্ছে ইতিমধ্যে বিভিন্ন মিডিয়ায় এই সংবাদ কিন্তু ছড়িয়ে পড়েছে। তো আমরা বিভিন্নভাবে এটা আমরা জানতে পারছি। তো আসলে এটা আমি একটা দায়িত্ব বলে মনে করছি। তো এটা ধ্বংস করতে হলে পারে আপনার কি করতে হবে, হয়তোবা আপনার পুড়িয়ে ফেলতে হবে গাছটি, অথবা কেটে ফেলতে হবে। তো কাটার আগে অবশ্যই আপনার কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে মুখে মাস্ক পরে নিতে হবে, পায়ে জুতো পরে নিতে হবে। আর এর গন্ধটা যদি নাকে যায় সেটাও কিন্তু বিষাক্ত, সেটা আপনার মনে রাখবেন। আর এত কিছু জানার পর যদি আমরা এটাকে গ্রাহ্য না করি, এটাকে যদি আমরা গুরুত্ব না দিই, এটাকে মানে ধ্বংস করার জন্য আমরা যদি ভূমিকা না নিই, তাহলে এটা আমাদের পরিবেশেরই ক্ষতি করবে, আমার আপনার ক্ষতি করবে। তবে আজকেই এখনই সবাই সজাগ হয়ে যান, আপনারা সবাই এই ব্যাপারে ভূমিকা নেন, আমি আপনাদের কাছে এটা আশা করছি। আর আরেকটা বিষয় হচ্ছে, এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো কিন্তু এখানে আমাদের বিভিন্ন রাস্তার পাশে, বিশেষ করে সীমান্ত এলাকায় এই গাছ কিন্তু বেশি দেখা যায়। আর রাস্তার পাশে ফসলি জমিতে এই গাছ দেখা যায়। ফসলি জমিতে এই গাছ থাকলে ফসলের ক্ষতি করে, এক আমাদের বায়ু দূষণ করে, আমাদের পরিবেশটাকে নষ্ট করে। তো সেই হিসেবে মনে করি যে আমার আপনার সকলেরই দায়িত্ব এই গাছটিকে ধ্বংস করে দেওয়া। তো সেই ব্যাপারে আমি আশা করি আপনারা সবাই ভূমিকা নেবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিওর মূল বার্তা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।